মশা মশা মশা
হ্যাঁ কি না, জলদি জলদি তাড়াতাড়ি করো, নাহলে বিচের গিয়ে ভিউ দেখাই যাবে না। না হয়েছে, ভালো লাগছে, চলো হয়ে লাগছে, আর কিছু লাগবে না, চলো। কতক্ষণ লাগে?
কতক্ষণ লাগে দেখো, কি উটো পাটা করে পাঁচ মিনিটে রেডি হলো।
পাঁচ মিনিট তোমাকে অনেকক্ষণ আগে বলেছিলাম। আর এই আমরা বেরোচ্ছি তো,
আর আমি পুরো রেডি হয়ে গিয়েছি। তো এই যে বিকালবেলা আমি এই ড্রেসটা পরে নিলাম, এই ড্রেসটা আমাকে ও দিয়েছিল। এদিকে যেদিকেই তাকাও না কেন রিসর্ট রিসর্ট বেশ সুন্দর তো,
এই সব কটা রিসোর্টই খুব সুন্দর।
সবকিছু সুন্দর, আমাদেরটাও খুব সুন্দর নাকি বলো?
মন্দারমণি কত সুন্দর। তো এই আমরা বেরোচ্ছি এখন বিচের দিকে। জাস্ট ভিউটা দেখো। আগে এই যে রাস্তা দিয়ে আসছি, এসে এই যে এই হচ্ছে নাজারা, এটা হচ্ছে নাজারা, সমুদ্রের সেই গর্জন
সেই ভাইজাকে কতদিন পরে যে সমুদ্রতে আসলাম, সেই ভাইজাকে আর এই আছে কই ওরা?
আছে এখানে, শুধু নাজারা।
মনটা আরো ফ্রেশ হয়ে গেল।
কত দূরে বিচ।
এই দেখো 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 কি পেয়েছি।
কি পেয়েছো? ঘোড়ার ডিম পেয়েছো। ওই যে কৌশিক,
বাপরে কত দূরে সমুদ্র, দেখো ওই দিক থেকে আমরা এখান থেকে হেঁটে আসলাম।
আর এদিকে যেদিকেই তাকাও না কেন সমুদ্র, কোন দিকে কি
অসাধারণ অসাধারণ।
কুল কিনারা কোনো ঠিক নেই। এত হাওয়া, আমাদের কথা কি শুনতে পাচ্ছ তোমরা?
আর কি Mondarmoniতে যে এইরকম একটা ব্যাপার থাকবে বুঝতে পারিনি। দেখো বিচটা দেখো কত বড় এরিয়া, দেখো এদিকে যত দূর চোখ যায় তত দূর একদম, আর ভাটার টানে সমুদ্র অনেক পিছিয়ে চলে গেছে।
কি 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 আর দেখো কত দেখো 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 দেখো,
আর এই দেখো শামুক, দেখো সব। ও দেখো সমুদ্রের মাঝখানে মাঝখানে জল, এটুকু জল আছে, এটুকু একটা নিচু টাইপের, এদিকটা জল আছে আর এদিকটায়।
দেখো কেমন হয়ে গিয়েছে, সত্যি অসাধারণ।
তো এইসবের জন্যই আসা। ও সত্যি আর কি এইরকম নাজারা আর পাওয়া যাবে না।
ওই দেখো চলে গিয়েছে। আমরা কিন্তু ওই দিকটা থেকে আসলাম, দেখো কতটা দূর, কি দারুণ।
আর নিয়ে চলে যাবে।
হ্যাঁ স্নান করো। আর দেখো সবাই তো ওইদিকে চলে গেল, আর ও তো ওখানেই দাঁড়িয়েই রয়েছে। আর আমাদের আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ ওই সুইমিং পুলে ঝাপাঝুপি করে না খাওয়া দাওয়ার পর এমন একটা ঘুম এসে না প্রচন্ড ঘুম পাচ্ছিল। তো এই যে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়েই আসলাম, কিন্তু দেখো কেমন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো একটু আগে আসলে ভালো হতো, শরীর আর পাচ্ছিল না। সেই হতে আমরা অনেক সকালে উঠেছি, সেই ভোর চারটের সময়। তো সেই জন্য আরও মানে সারাদিন একটু ঘুমানো না, সেই কারণে। আর এদিকে সমুদ্রের গর্জন, ও জাস্ট ওয়াও। আর দেখো সব রিসর্টগুলো লাইট জ্বালিয়ে দিয়েছে, এতটা সুন্দর লাগছে এখান থেকে, কি আর বলবো। এই কেমন একটু ভাইজাগ ভাইজাগ লাগছে না বলো, কিন্তু পাহাড়গুলোই নেই। ভাইজাগ সিটিটা আরো সুন্দর না, অনেক অনেক হচ্ছে ওখানে হোটেল বেশ খুব ভালো। এখানে তো অল্প, দুটোই খুব সুন্দর। তো পা ভিজিয়ে আসলাম একটু, আর আমরা যাচ্ছি একটু সামনের দিকে, ওরা যাচ্ছে, দেখা যাচ্ছে না সবাইকে, ছোট ছোট কালো কালো লাগছে।
আর বন্ধুরা, সমুদ্রের পাড়ে যে দোকানগুলো থাকে সেই দোকানগুলোর মধ্যে একটা দোকানে চলে আসলাম। আর এখানে আমরা কিছুক্ষণ বসবো, চা খাবো, আড্ডা মারবো সবার সঙ্গে। তো তারপরে খাবার দাবার অর্ডার দেবো। তো রাতের ডিনারটা কিন্তু এখান থেকেই আমরা সারবো। আর আর এখানে এসে যেন কাদের সঙ্গে দেখা হয়েছে, সারেগামা পার বিখ্যাত দুর্নিবারের সঙ্গে, তারাও তোমরা দেখতে পারবে। তো এখানে তো আমি দোল দোল দুলুনি দোল খাচ্ছি, তারপরে চা খাবো। তো ভীষণ হাওয়া, একটু মন চাইছে যে একটু দোল খাই, একটু হাওয়া খাই। তো হাওয়া তো আর নিয়ে যেতে পারবো না, একটু হাওয়া খেয়েই যাই। এই যে আমি বসে বসেছিলাম, বরমশাই ভিডিও করে দিচ্ছে, চুল যে কোন দিকে চলে যাচ্ছে তার নেই ঠিক। আর দেখতে পাচ্ছ তিনজনা আসছে, তো আমার বর, কৌশিকদা আর ওই যে আসছে সাদা কালো জামা পরে, তো ওইটাই হলো দুর্নিবার। এতদিন তো টিভির পর্দায় দেখে এসেছি, তো আজকে সামনাসামনি দেখলাম, বেশ ভালো লাগলো। মন্দারমণিতে এসে ঘোরাঘুরি করছে, আর ওরাও আমাদের মতন ঘুরতে এসেছে। আর যাই হোক, যখন আমাদের কলেজে এসেছিলো না, তখন বাপরে হুড়োহুড়ি লেগে গিয়েছিলো, কে আগে দেখবে, গান করবে। তো ওর গানগুলো বেশ খুব ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা দুজন দোলনা চড়ছি, বেশ ভালো লাগছে। আর আমরা রিসর্টে ফিরে আসলাম। তো ওখানে এত হাওয়া, এত হাওয়া, পুরো ঠান্ডা লেগে যাচ্ছে, তো অত হাওয়া নিতে পারছিলাম না। তো সেই জন্য ভাবলাম চলো একটু রিসর্ট থেকে ঘুরে আসি, তারপরে আমরা যাব। আর দেখো আমাদের রিসর্টটা রাত্রিবেলা কতটা সুন্দর লাগছে, লাইটিং জ্বলছে, এতটা ভালো লাগছে কি বলবো। তো তোমাদের না দেখিয়ে আর পারলাম না, আমার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে সুইমিং পুলে পা ডুবিয়ে বসে বসে থাকি। আর এত ভালো ভালো গান দিচ্ছিল না, মনে হচ্ছিলো এখনও নাচ করি, এখনও সুইমিং পুলে স্নান করি, বেশ ভালো লাগছিলো। আর আমাদের কিন্তু সমুদ্রের পাড়ে ওই দোকানটায় রাত্রিরে ডিনার অর্ডার করে এসছি। তো বললো দশটা সাড়ে দশটার দিকে আসুন, তখন হয়ে যাবে, তখন গিয়ে আবার খেয়ে আসবো। আর দুটো তিনটে রিসর্টের পরেই সমুদ্রের পাড়, তো একদম কাছে, বেশ ভালো লাগে। আর আর যেমন কথা তেমন কাজ, এই যে বসে পড়লাম সুইমিং পুলে পা ঝুলিয়ে, এই যে আমি এখন লেস খাচ্ছি। তো হেভি সুন্দর সুন্দর গান দিচ্ছে বললামই তো, সেই জন্য রিয়েল সাউন্ডটা আমি দিতে পারবো না। আর এখানে তো আমি নাচ শুরু করে দিয়েছি, আমার তো এমনি গান বাজতে ভীষণ নাচতে ইচ্ছা করে। এই যে কাঁকড়া ধরেছি, আমি কি শুধু কাঁকড়াই ধরে যাই?
এই দেখো
নিয়ে ভাইজাকেও আমি কাঁকড়া ধরেছিলাম।
রাত রাত কটা বাজে এখন? দশটা বাজে। রাত দশটার সময় এই যে বিচে এসে কাঁকড়া ধরেছে, ভাবো ভাবা যায় রাত দশটার সময়।
কি মজা, কাঁকড়াই কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া চলে যাচ্ছিল দেখো।
দেখি কাঁকড়াটা সাইজ দেখো কাঁকড়ার, হ্যাঁ অসাধারণ কাঁকড়া। কাঁকড়াটা দেখেছো? তোমার চোখেও পড়ে, কি করে পড়লো কাঁকড়া?
আমার শগুনের চোখ সত্যি।
কোনো ভূত জিনিসও যেমন ধরতে পারি,
এই দেখো পুরো রাত, কিছু দেখা যাচ্ছে না।
তো দেখা যাচ্ছে না।
ওই ওইখানে কি যেন,
কতদূর জলটা চলে এসেছে তুমি তাই বলো।
ওইখানে দেখো, ওইখানে ওই ওই ওইখানে হয়তো বোট, কোনো বোট মাছ ধরছে, দেখেছো? রাতের রাতের মন সত্যি রাত এ দীঘাতে কিন্তু এটা পাওয়া যাবে না।
রাতের মন্দারমণিতে কি কি হয় এই
কি কি হয় বল, বল তুই বল, তুই বল।
দেখাতে তো আর
ব্লগের ক্লিপে দিয়ে দেবে।
তো কি হয়েছে, কোনো সমস্যা
আসবে তো, তোমাদের জন্য একটা গিফট আছে।
নেই?
কৌশিকটাকে দিতে হবে, দাও।
মরে গেছে।
ইয়ের মধ্যে কাঁকড়াটা নিতে পারছিল না, ছেড়ে দেবো।
মাছি না, মাছি না, খাবা না তো।
এই যে কাকড়া ছাড়তে যাচ্ছে সহৃদয় ব্যক্তি,
এ মাছ মনে হচ্ছে, এটা ছোট মাছ ছিল। যা কাঁকড়া তুই চলে যা।
চলে যাবে, ও ঠিক হয়ে যাবে। মন্দারমণিতে আসলে এই যে তোমরা রাতে এইরকম ঘুরতে পারবে। ওই দেখো আমাদের সব টিম এখানে ঘোরাঘুরি করছে। আর এই দেখো রাতের মন্দারমণি, ওই সি ভিউ রুম বা এইসব রুম, এইসব মজা পাওয়া যাবে না। এখানে এসে পুরো বিচে নামতে হবে, তবে ইয়ে বোঝা যাবে যে না। এই প্রিয়াঙ্কা এদিকে আসো। হ্যাঁ, কেমন লাগছে মন্দারমণি ফার্স্ট টাইম?
খুব সুন্দর, খুব সুন্দর।
হুম,
আমি তো সমুদ্রতে কতবার আসলাম যেন,
সমুদ্র সমুদ্রে আসা আর হচ্ছে মন্দারমণি আসা, দুটোর মধ্যে আলাদা আকাশ পাতাল ফারাক।
ওই তো
আমিও কোনোদিন আর কি ভাবিনি যে এরকম হতে পারে, কারণ দীঘায়ও এরকম আর কি।
মন প্রাণ ছুঁয়ে যাচ্ছে, আমার খুব ভালো লাগে।
ওই দেখো রাতের বেলা সব দেখো কোথায় কোথায় যাচ্ছে।
না না, দীঘায়ও খুব সুন্দর। দীঘায় তো দীঘার বিচটা আলাদা।
দীঘায় সুন্দর কিন্তু রাতে রেস্ট্রিক্টেড, কিন্তু মন্দারমণিতে মোটামুটি ফ্রি, কারণ এখানে অল্প সংখ্যক লোক তো, বেশি অত জ্ঞান যেমন নেই, একদম ফ্রি। আর একটু অ্যারোস্ট্রিকেট ইয়ে তো তো ভালো বেশ
দীঘাতেও যেতে দেয় অনেক দূরে যখন জল চলে যায় তখন। আর দীঘার বাজারটা আমার সব থেকে ভালো লাগে, যে হচ্ছে সন্ধ্যা থেকেই, বিকাল বিকাল থেকেই শুরু হয়ে যায় দীঘার হচ্ছে বাজার বসতে, খুব ভালো লাগে। খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আগের বার অনেক কিনে নিয়েছিলাম।
সত্যি। এই যে সাউন্ড, এই সাউন্ডটার জন্যই সমুদ্রে আসে।
কানে বাজবে দু সপ্তাহ এই সাউন্ড।
তো আমরা ভাইজাগে গিয়েও এরকম সেই
বাড়ি আসার পর ওই রকম হতো। আর যখন আমরা ঘুমাতাম না, তো আর যখন আমরা ঘুমাতাম বা চুপচাপ বসে থাকতাম, তখন মনে হতো যে ঢেউয়ে ধাক্কা মারছে, তো সেই রকম হবেও।
সুন্দরভাবে বসেছিলাম, কতক্ষণ টাইম কেটে যায়।
একটু স্নান করতে পারলে যে কি ভালো হতো।
তো এই দেখো মন্দারমণিটা দেখো, পেছন দিকে দেখো, এই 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 রেস্টুরেন্ট প্রত্যেকটা আর কি ম্যাক্সিমাম জায়গায় তোমার সি ভিউ রেস্টুরেন্ট ইগুলো আছে। তো আমাদের সি ভিউ নেওয়া হয়নি। সি ভিউ বলতে কি একটা বিল্ডিং, তার পরের বিল্ডিংটাই হচ্ছে আমাদের।
তো আমাদের হোটেল হোটেলটা খুব সুন্দর, দেখবে ব্লগে খুব সুন্দর হোটেলটা নতুন হয়েছে।
আর এখন কিন্তু পৌনে এগারোটা কি এগারোটা এইরকম বাজে। আর আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম এই রুটি আর কষা কষা মুরগির মাংস। তো রাত্রিবেলা বেশ জমে গিয়েছিল খাবার। আর এদিকে তো সমুদ্র দেখছি, ঢেউ দেখছি, হাওয়া খাচ্ছি, তো হেভি মজা হচ্ছে কিন্তু। সবাই মিলে এসেছি, তো এই আনন্দের মানে ভাগ আমি কাউকে দিতে পারবো না, ভীষণ মজা করেছি আর কি। আর কি বলতো, সবাই মিলে একসঙ্গে আসার মজাটাই আলাদা, যেটা আমার সবথেকে খুব ভালো লাগে। আর দেখো আজকের দিনটা কেমনভাবে যেন কেটে গেল। তো আজকের মতন বন্ধুরা, tata, bye bye, good night.